আল্লাহ তাবার বলেন হে বিশ্ববাসী আমার গোলামের দল ওরে নারীর দল পুরুষের দল তোমরা একটা জিনিস খেয়াল করো পৃথিবীর যার গায়ে আজও পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি ওই মেয়েটার নাম কত দামি মেয়ে ওটা নবীর বেটি মারিয়াম ইমরান নবীর বেটি মারিয়াম মেয়েটা কত দামি কত দামি কত দামি পৃথিবীর কোন পুরুষ ওর গায়ে স্পর্শ করল না শুধু এই পর্যন্ত নয় মেয়েটার আর একটা গুণ শুনে লাও সে নিজেকে কত হিফাজত রেখেছিল একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে বাংলায় বলবো একবার বুঝে নিবেন চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন মেয়েরা বুঝেলেন আল্লাহ বলছেন আল্লাহতি আহসানাত ফার জাহা আহসানাত ফার জাহা আহসানাত যাহা এটা বাংলা হচ্ছে ওই মেয়েটি তার সরঙ্গা জনিটাকে চিরদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিয়েছে কোন রকম নোংরা লুচ্চা দিয়ে নষ্ট করেনি আল্লাহ সরাসরি মেয়েটি সরঙ্গাকে তুলে সরম গাকে তুলে দিয়েছে আল্লাতি ফারজাহা ওই মেয়েটি তার সরঙ্গাকে চিরদিনের জন্য সুন্দর করে রেখেছে আল্লাহ বলছে এটা আমাকে কত ভালো লেগেছে এটা আমাকে কত ভালো লেগেছে আমি কি করেছি ও সাদা কাদবি কালিমা তিরবিহা ও কুতুবিহি ও কানাত মিনাল কানি তিন তাদের মা ব্যাটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি মা বেটাকে কিতাব নিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি হাজরাতে মারিয়াম আলাই সালামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি আমাদের কোন বেটি আপনার আমার বেটি ধরেন ভাতিজি ধরেন বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে হ্যাঁ না বলেন মুখ খুলেন থাকবে থাকবে না কিন্তু মারিয়ামকে কোন পুরুষ গায়ে হাত দিল না অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন এতে সম্মান বেড়েছে না কমেছে সবাই বলেন বেড়েছে না কমেছে বেড়েছে তাহলে মারিয়াম কত দামি ছিল আমি যখন দু হাজার সাতে হজে গিয়েছিলাম তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরিব পর দেখি এক জায়গায় খালি গাদা মি কালো বোরকা পরে বসে কান শুনছে বক্স বাজবে তাহলে মনে হয় বায়ান হচ্ছে জি দেখছি হ্যাঁ উর্দুতে বায়ান চলছে খালি মহিলাদের বায়ান আর মারিয়ামের ঘটনাটা ধরেছে বিখ্যাত আলেম ছিলেন দেউবাং বাড়ি যাই হোক তিনি মারিয়ামের এই বায়ান করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি ঘরগুলোর পরিস্থিতি কি ঘর পরিষ্কার আছে আমাদের আর হ্যাঁ না বলেন ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না আঠাশ বছর বিয়ে করেছে ফরজ গোসল জানে না উ ঘরটা পরিষ্কার আছে বলেন ওই ঘরে ফেরেশতা ঢুকবে হজ করে চলে আসলো আমার সঙ্গে জিজ্ঞাসা করছি ভাই তুমি ফরজ গোসল গোসল কি কি জানো বলে টাকা হজ করেছে আটটা ছেলের বাপ হাজি সাহেব বর্ধমানে ফরজ গোসল জানে না এরকম আপনার দিনাজপুরে দেখিয়ে দিবো বিশ পঁচিশটা হাজি নিয়ে আসেন গোসলের ফরজ জানে না টাকার কত কঁতানি ছিল মক্কা ঘুরে চলে এসছে ঘর নোংরা হয়ে আছে কিন্তু তিনি বায়ন করতে করতে বলছে আজকে আমাদের ঘর নোংরা যেখানে জিবরাইল আসবে না ফেরেশতা আসবে না ও মারিয়া তোমার কি খুবই বায়ান করব তুমি যে কত দামি মহিলা তোমার বেডরুমে নয় ঘরে নয় খায়ার খাবার ঘরে নয় ডাইনিং এ নয় তোমার গোসলখানাতে জিবরাইলের মতো ফেরেশতা দাঁড়িয়ে আছে তাহলে তুমি কত দামি মেয়ে গোসলখানা কারখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না হালকা হালকা থাকবে মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে আর দেখছে একটা সুন্দর নজয়ান যুবক দাঁড়িয়ে আছে মারিয়াম বলছে যুবক তোমার থেকে আমি পানা চাইছি তুমি আমার গায়ে হাত দেবে না জিব্রাইল আমিন হেসে বলতে মারিয়াম রে আমার দিকে হাত বাড়াতে হবে না আমার তো কোনো সেক্স নাই আমার কোনো গ্রুপ নাই নারী নাই পুরুষ নয় আমি হলাম জিব্রাইল আমিন ফেরেশতা আমার জন্য সুসংবাদ এনেছি আল্লাহ তোমাকে সন্তানের মা বানাবে মারিয়াম তো মুখ লাল হয়ে গেল চিন্তিত হয়ে গেল আমাকে পৃথিবীর কোনো পুরুষ হাত দিল না আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা যাবো কোথা জানকে রাখবো কোথা এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলছে মারিয়াম রে তোমার সম্মানকে বাড়ানোর মালিক আল্লাহ mm uh -huh.

বন্ধ করে লাও আর ঈসা আলাইহিস সালামের মুখটা খুলে দিলেন হযরত ঈসা আলাইহিস সালাম বলতে শুরু করলেন আমার মা কে কেউ খারাপ বলবে না আমি ঈসা রুহুল্লাহ আমি হলাম আল্লাহর প্রেরিত দূত বা নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ও যুবতীর দল তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে ও যুবতীর দল যাদের এখনো কোনো স্বামী এলো না গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে এখান থেকে তুমি জ্ঞান নাও মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিচ্ছে আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে আজ যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহকে জন্ম দিবে কাগজের থালা আছে আমি খেতে পারি না আমার ভাত উঠে না ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিচ্ছি এটা অভ্যাসের কারণে তো কাগজের থালা মানুষ কি করে তাতে ভাত খায় কাগজের থালায় মানুষ কি করে এতগুলি লোক চুপ করে আছেন গো আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন ওইখানে বলে তখন যদি কুড়ি জন বলে চুপ করেন চুপ করেন আর চুপ হবে না একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না আধা ঘন্টা ধরে মারকে জুতা মারকে নামা আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি কাগজের থালায় মানুষ ভাত খায় আর একটা হচ্ছে দামি থালা কড়ির থালা কড়ির থালা মানে চীনা মাটি ফুলওয়ালা নকশাওয়ালা বুঝেন তো ও তো মানুষ কি করে ভাত খায় দুটাতে ভাত খায় কি খায় না তো ভাত খাওয়ার আগের ভঙ্গি বলা দেখেছেন কড়ির থালাটাকে নেবে এমনি করে ধুবে ময়লা চিনে কি এমনি করে ধুয়ে আরেকবার ধুয়ে আরেকবার ধুয়ে পানিতে বালতিটা তিনবার ফেললে থালা কি হলো থালা বুঝতে পারছে এই লোক আমাকে ভালোবাসছে কাগজের থালাটাও এরকম দেখি রকম দেখি দাও দাও ধুলো আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে ওকে কাছে টানবে কাগজের টাকেও কাছে টানবে দুই জনে কে করছে কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে আর করির থালাটা কথা বলেন আমার সঙ্গে থালাটা ভালো করে বলে সাবান দিয়ে ধুবে গামছা দিয়ে মুছবে তারপরে শোকেসে রাখবে এই কি এক কথা বলে না দুটা কি এক মা আমার বোন আমার যতগুলো ব্যাচিলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন একটা হলো কাগজের থালা একটা হলো করির থালা স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা খাওয়া হয়ে গেলে তোমাকে ছুড়ে ফেলে দিলে লুচ্চাদের কাছে কাছে তুমি যেও না আর স্ত্রী হও তোমাকে ভালোবাসবে রাখবে। তো আল্লাহ তাবারকবাত যুবতীদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন জি তো আল্লাহ তাআলার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সারাংশ টেনে দিচ্ছি সেটা হচ্ছে কি আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা জান্নাতে হয়েছে বাকি সব পৃথিবীতে হয়েছে এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে কারো স্বামী ভালো কারো স্বামী খারাপ স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্য যে জান চলে যাবে তা না নিজের আমল করতে হবে আমলের খারাপই থাকলে জাহান্নাম চলে যাবে পক্ষান্তরে স্বামী যদি খারাপ হয় তার জন্য স্ত্রী কালা জাহান্নাম দেবেন না সে যদি নিজের আমল করে তো জান্নাত পেয়ে যাবে তাহলে কি ব্যাচেলিয়ার মেয়েগুলো জামন্তাই করবে যুবতী মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে হুসিয়ার ওর কাছ থেকে জ্ঞান নাও जिंदगीটা কেমন করে কাটাতে হবে যদি ওর মত করে তুমি কাটাতে পারো তো তুমিও আল্লাহর প্রিয়রা হয়ে যাবে আর তোমার পেট থেকে মারিয়াম

জি তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি দিন ইসলাম নামে একটা জিনিস আছে দিন ইসলাম আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি ঠিক করে উত্তর দেবেন এই দিন ইসলামটা পুরুষরা ধরে থাকবে না নারীরা ধরে থাকবে না উভয়ই ধরে থাকবে উভয়ই ধরে থাকবে ঠিক বলেছেন কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে নারী তা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে বহুত ইতিহাস আছে শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না সঙ্গে নারীকেও দরকার তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে আল্লাহ তাবারকবা তালা আমাদের দিন ইসলামকে টিকান তাই আপনাদের কাছে আমি বেশি বড় লম্বা আবদার করছি না একটা বিশ হাজার একটা পঞ্চাশ হাজার একটা দশ হাজারের লোক কেউ আল্লাহর গোলাম আছেন দিনকে বাঁচানোর জন্যে কোনো আল্লাহর বান্দা উঠবেন না কেউ যেমন বসে আছেন কালেকশন করি না এটা আমার অভ্যাস নয় আপনারা জানেন আমি স্বল্প সময় কালেকশন আপনাদের মাঝে করব। এরপরে আমার বড় ভাই চলে আসছেন ইনশাআল্লাহ তিনি রেডি হচ্ছেন আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা উঠবেন না কেউ আমি বহুত খুশি এই যাদবপুর মানে কমিটির ওপরে যেনারা বক্তাও চয়েস করেছেন খুব সুন্দর এবং এনাদের সময় সেটিংটাও বড় সুন্দর তো আল্লাহর গোলাম কেউ আছেন তিনি অনেক মূল্যবান কথা বলবেন আমিও শ্রোতা বললাম কি তা যদিও শুয়ে থাকি তো শুনবো আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা জি মা বোনেরা আমি তো উভয়কে নিয়ে আজকে বায়ান করেছি আমার কোনো খালা মা যিনি মুরব্বি মানুষ যিনি আমাকে বেটা নজরে দেখবেন এইরকম গলাটা খুলে দেবেন আল্লাহর এখানে ভাই আমার আছেন একটা টাকা দেবেন আল্লাহর গোলাম গোলাম কেউ আছেন আচ্ছা মাদ্রাসার যতগুলো ছাত্র যাদবপুরের আছে তোমরা উঠে যাও ঢুকো তো আরেকবার চাদর নিয়ে আরেকবার ঢুকো যতটি আছো সবাই চাদর নিয়ে ঢুকো আল্লাহর রস্তে

আল্লাহ বরকত দেবে আচ্ছা আর এক হাজার ঠিক আছে মার্শাল নতুন স্টার্ট করেছে তো হাসপাতাল আল্লাহ সকালে উঠে দোয়া করে আল্লাহ রোগ বাড়িয়ে দাও না চলছে না আবার ডাক্তারদের ফোন কোনদিন শুনেছেন ডাক্তারদের ফোন ধরেন আপনাদের এই কান্তিপাড় এলাকার ডাক্তার ওর ভাইয়ারা আছে ধরেলেন ওই ইটা ফোন ধরিয়েছে সালাম আলাইকুম কেমন আছো ভালো আছি চলছে কেমন রোগ নেই রে ভাই দোয়া কর এইদিকে রোগটা আসুন আমাদের দিকে ভাইরাস লেগে গেছে কপাল ভালো চালা তুই ডাক্তারদের রহমান মুজিবুর রহমান কান্তির য়ে দশ ব্যাগ সিমেন্ট ভাই দশ হাজার টাকা একটা চাইছে একটা দশ হাজার টাকা চাইছে আল্লাহর গোলাম কেউ আছেন একবার আল্লাহকে খুশি করার জন্য দেন দশটা হাজার টাকা মা আশাল্লাহ কি নাম ভাই মঞ্জুর মঞ্জুর নামে দশ হাজার মঞ্জুর কোথায় গেল ঠিক আছে দেখেন মঞ্জুর ভাই দশ হাজার টাকা দিলেন মঞ্জুর ভাই আল্লাহ তার জান মালে বরকত দান করুন আল্লাহ আমিন আল্লাহ তার মানে রুজি রোজগারে ইনকামে বরকত দান করুন হায়াতে তৈবা দেন সুস্থ শরীর রাখুন আল্লাহ আমিন আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা দুই নম্বরে আল্লাহর গোলাম ওই রে বাবা ছেলেগুলো ঢোক না রে বাবা এরা বসে আছে কি ব্যাপারে মা ওই দুটো ছেলে তো ওটা তাল পেয়েছে নাকি এতগুলো ছেলে তোরা বসে আছিস কেন না মাদ্রাসার বাচ্চারা ওঠো দাও জোরে জোরে ঢুকো জি ভাই দশ আর একজন দশটা হলে খুশি হয়ে যাব আর আল্লাহর গোলাম কে মানুষ মুরব্বী মানুষ দেখেন ইনি এক হাজার টাকা দান করলেন আল্লাহ দানকে কবুল করুন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন জান মালে বরকত দান করুন হায়াতে হায়াতবা দান করুন খাতে মাবিল খাই দান করুন আর কেউ আছেন ভাই আমার

ভাগ্য ভালো আপনি ছিলেন আমার ইজ্জত রেখেছেন ভাই পঞ্চাশ টাকা কেউ দেয়নি এখন একশো বার আপনি এক টাকা দিবেন ওটাও কবুল আরে এক টাকা দিলেও কবুল আপনার নিয়রটা বড় বাস শেষ কি করে হারালো হ্যাঁ এটা তো বাহান্ন আর কেউ আছেন ভাই আমার পাঁচ হাজার করেই বলেন পাঁচ হাজার দু হাজার এক হাজার আপনাদের বক্তা চলে আসছে মানুষ বুড়াইলে রাস্তা ছেড়ে দিয়ে অন্য কাজ করায় যত বুড়াইছে তত জালসা করছে গো দম দিয়ে করছো জি ভাই আল্লাহ তালা এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষায় যতগুলো বক্তা আছে ইনি অদ্বিতীয় বাস এর কিছু করার নেই এলমি বক্তিদা যাকে বলে আমিও ওনার পাগল বিধায় একজন পাঁচশো টাকা বিহার থেকে বিহারের সাথে এত কানেকশন কেন ভাই আর কেউ আছেন দেনেওয়ালা

আপনারা উঠবেন না এখন ছেলেগুলোকে পাক দেওয়া হবে কয় বাবা যে ছেলেগুলোকে পাগড়ি দেওয়া হবে তাড়াতাড়ি স্টেজে এসো নাদবি সাহেব এসে গেছেন যে বাচ্চারা কে দাস্তার মধ্যে দেওয়া হবে পাগড়ি তারা অতি